ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দেওয়ার বিষয়ে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সাম্প্রতিক বক্তৃতায় যতটা না উদ্বিগ্ন তার চেয়ে অবাক হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে রাজনাথ সিং এর বক্তব্যের আনুষ্ঠানিক প্রতিক্রিয়াতে রোববার দুপুরে একথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি দাবি করেন, এ ধরনের কথা তিনি কেন বললেন এটার কোনো কারণ আমি খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ বিগ্রহের কোনো সম্ভাবনা আছে। ভারতকে শান্তিপ্রিয় দেশ উল্লেখ করে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতির উল্লেখ করে একথা বলেন। তিনি জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণেরও পরামর্শ দেন। তৌহিদ হোসেন বলেন, তিনি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে, আর উনি যেভাবে বলেছেন তা অনেকটা বিটিং অ্যারাউন্ড the বুশের মতো। ইউক্রেনের যুদ্ধের জন্য তো ভারতের যুদ্ধ প্রস্তুতির কোনো কারণ দেখি না, আর হামাসের যে সমস্যা তাতে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন আর হামাসের সাথে বাংলাদেশ কিভাবে তুলনীয় তা আমার বোধগম্য নয়। আমরা দেখব কেন উনি এ কথাটা বলেছেন।